সেখানেই দুর্নীতি হাজির, আর যেখানে দুর্নীতি সেখানে তৃণমূল কংগ্রেস থাকবেই থাকবে। একই দুর্নীতি তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক। এই যে নতুন লিস্ট আপলোড করেছে, এতদিন আমরা জানতাম যোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসবে, তারা স্কুলে যাবে, এই দেখতাম। এখন অযোগ্য শিক্ষকদের লিস্টে নাম আসছে। এগিয়ে বাংলা নয়, এটা পিছিয়ে যাচ্ছে বাংলা। তাও আমি জোর গলায় বলছি, যে লিস্টের পাবলিশ হয়েছে 1803 জন, আমার সন্দেহ হচ্ছে সঠিক তদন্ত হলে দেখা যাবে এই লিস্টেও ঝোলজাল আছে, অর্থাৎ পানি মেশানো আছে, আরও বাড়বে। আমি বিশ্বাস করি না 26,000 চাকরির মধ্যে মাত্র, আমার বিশ্বাস হচ্ছে না 26,000 চাকরির মধ্যে মাত্র 1803 জন অন্যায়ভাবে অনৈতিকভাবে ঢুকেছে। যদি মাত্র 1803 জন হতো তাহলে এত জল ঘোলা করতো না। আর তারপরে যাদের এখন নাম অলরেডি পাবলিশড হয়েছে, কারা? শাসক দলের ছত্রছায়া, কোনো জায়গায় বিধায়কের মেয়ে, কোনো জায়গায় বিধায়কের বৌমা, কোনো জায়গায় কাউন্সিলর, কোনো জায়গায় প্রাক্তন কর্মদক্ষ, মানে একদম দল। আমাদের আজকে একটা বক্তব্যে বলছিলেন যে শাসক দল আর সরকার দুটো গুলিয়ে ফেলছে, দল আর সরকার সেই ধরনের হয়ে গেছে। দুর্নীতি করেছে একদম পুরো সাঙ্গপাঙ্গ নিয়ে। তবে আমি একটা কথা বলি, যারা দুর্নীতি করেছে সবাই কিন্তু টাকা দিয়ে করেছে। ওই বিধায়কের মেয়ে, বিধায়কের বৌমা বলে ছাড় পেয়েছে, তবে এই টাকাটা কার কাছে গিয়েছে? জীবন কিশোর সাহাকে ধরেছে ঠিক কথা, কিন্তু জীবন কিশোর সাহার হজম করার অত ক্ষমতা নাই। আমি একটা দায়িত্ব নিয়ে বলতে পারি, কারণ যে যদি ওর হজম করার ক্ষমতা থাকতো, ও তাহলে অফিসারদেরকে দেখে, ইডিকে দেখে না ছুটে ভেগিয়ে পালাতো না। কারণ যার এত টাকা হজম করার ক্ষমতা আছে, তাহলে তাকে ম্যানেজ করার ক্ষমতা আছে। কারা পালাচ্ছে না একটু দেখুন, তাদের হজম করার ক্ষমতা আছে। তাহলে আমার প্রশ্ন এখানে, এই টাকাটা তুলে যাদেরকে দিয়েছে, অর্থাৎ রাঘব বোয়ালগুলোকে কবে খুঁজে বার করবে? এই গল্প রাখতে বলুন। এর আগে সিবিআই গল্প করেছে, এখন ইডি আমার মনে হয় গল্প করছে। আমরা চাই এই দুর্নীতির রাঘব বোয়াল যারা যারা মেধাকে বিক্রি করেছে তাদের প্রত্যেকটাকে ধরে জেলের মধ্যে রাখা হোক।
কুণাল ঘোষ বলেছে।
আমরা দেখেছি বিহারে এসআইআর হয়েছে, সেখানে 65,000 ভোটারকে ভোটারের নাম বাদ গেছে।
65 লাখ
ছাড়ো ছাড়ো
সেখানে এটাও দেখেছি যে অনেকে জীবিত রয়েছে, রাহুল গান্ধী সেখানে চা খেয়েছেন।
ওপরে।
আপনারা বলছেন যে বাংলায় যদি এসআইআর হয় তাহলে ভয় নেই, কেন ভয়টা নেই কেন?
না না, আমাদের কথা অপব্যাখ্যা করবো। আমরা দুটো কথা হচ্ছে, আমাদের পার্টির লাইনটা বলে দিচ্ছি আগে। আমাদের পার্টির লাইন, আমি যে পার্টি থেকে বিলং করি সে পার্টির লাইনটা হচ্ছে এসআইআর নিয়ে নাগরিককে আতঙ্কিত করা যাবে না, নাগরিককে হয়রানি করা যাবে না। আতঙ্কিত মানে এই যে নাম কেটে দেবে, নাম কেটে দেবে, আমি নাম বাঁচিয়ে নেবো, এটা বলে আতঙ্কিত করা হচ্ছে। ঠিক নোটবন্দির সময় দেখবেন আমাদের বাড়ি গ্রাম্য এলাকায় মা বোনেদের হাতে কত ছিল? 5,000 10,000 টাকা, ম্যাক্সিমাম 20,000 টাকা। স্বামীদের কাছ থেকে বা বাড়ির লোকের গার্জেনদের কাছ থেকে 500 1000 টাকা করে নিয়ে নিয়ে জমিয়েছিল। আর 500 টাকার নোটগুলো দেখবেন গ্রামের এটা চলে, একদম কড়কড়ে নোটগুলো মেয়েগুলো জমিয়ে রাখতো। যখন নোটবন্দি হচ্ছে ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। যারা হাজার হাজার কোটি টাকা দু নম্বরই করে রেখেছে তারা চিন্তিত নয়, আমাদের গ্রামের মা বোনেরা আরে বাবারে কি হবে রে, টাকা চলে গেল, টাকা চলে গেল, টাকা চলে গেল হচ্ছে। আতঙ্কিত করা হয়েছে তো।
আর তো তাতে 10,000 টাকা 20,000 টাকা। তো আমার বক্তব্য এটাই যে এই আতঙ্কিত করা যাবে না।
কুণাল ঘোষ বল।
এসআইআর হওয়ার জন্য একজন মানুষ মারা গেল, খবর পেয়েছেন তো? সে আতঙ্কিত হয়েছে বলতে মারা গেছে। আমরা দেশের নাগরিক, আমার বাপ দাদা পূর্বপুরুষ দেশের জন্য লড়াই করেছে, দেশকে স্বাধীন করেছে, আর আপনি আমাকে আতঙ্কিত করবেন? এই আতঙ্কিত করা যাবে না। আর দ্বিতীয় কি বলেছি, যদি কোনো দ্বিতীয় আমাদের অবস্থান, কোনো বিএলও যে বুথ লেভেল অফিসার যদি কাউকে ডাউটফুল ভোটার করছে, সে প্রকৃত ভোটার, তাকে জীবিত আছে মৃত বলে যদি করে, আমরা ছেড়ে কথা বলবো না।
তারা সেখানে বসেছে।
আপনারা দেখুন যেভাবে বিহারের এক্সপোজ হলে কি করে সুপ্রিম কোর্টে গিয়েছিল বলতে এক্সপোজ হয়েছে, তো আমরা কি ছেড়ে কথা বলবো? ওবিসির জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি, ওয়াকাফের জন্য যদি সুপ্রিম কোর্টে যেতে পারি, আপনার সিএর জন্য সুপ্রিম কোর্টে যেতে পারি, তাহলে আমার একটা বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করলে আমি ছেড়ে দেবো নাকি? আমিও যাবো, আমাদের ফোরাম আইনি লড়াই করবে। সুতরাং আমাদের বলার বক্তব্য এটা ক্লিয়ার হচ্ছে যে আতঙ্কিত হবেন না। আপনি বৈধ ভোটার, আপনি কেন আতঙ্কিত হবেন? আপনাকে যারা অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের ফোরামের আমাদের বক্তব্য কি, যে ডি ভোটার বানানোর যে কুচক্রী আছে তাদের বিরুদ্ধে আমাদের ধর্ণা, এটা মাথায় রাখতে হবে। আর যাতে না পশ্চিম বাংলায় এসআইআর এর নামে জীবিত ভোটারকে মৃত ভোটার না করে দেয়, তার জন্য তো আগামীকাল আমাদের ফোরামের পক্ষ থেকে ডেপুটেশনও দেওয়ার আছে।
নির্বাচন কমিশন বলছে যে 2002 সালে ভোটার লিস্ট থাকতে হবে, তাদের নাম, কিন্তু যারা হিন্দু উদ্বাস্তু বাংলাদেশ থেকে এসেছে তাদের অনেকেরই 2002 সালে ভোটার লিস্ট নেই, তো
টানো দিকে হাত ব্যথা করছে।
ছাড়ও বলবো না, হয় এগাবা নাহলে পেছাবা।
তাদের জন্য তো এটা আতঙ্ক।
প্রশ্নটা হচ্ছে দারুণ কথা, এই প্রশ্নটা একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন।
না, একটু নিচে।
এটা শুভেন্দু অধিকারী কেন বলছে না? শুভেন্দু অধিকারীকে লাস্ট তিনটে ভোটে যারা ভোট দিয়েছে, লাস্ট তিনটে নির্বাচনে শুভেন্দু অধিকারীরা যাদের ভোটটা সব থেকে বেশি পেয়েছে, সেই সমাজকে শুভেন্দু অধিকারী আজকে কি করতে চাইছে?
ঘরের বোমগুলো একটু নিচে নামানো।
ডি ভোটার বানাতে চাইছে। নির্বাচন কমিশন 2002 আপনার আমার আছে, নওশাদ সিদ্দিকীর বাপের আছে, আমার আব্বার আম্মার নাম আছে, এখানে যারা আছেন অনেকের আছে, কিন্তু বিশেষ করে বনগাঁ, স্বরূপনগর, বাগদা, হাঁসখালি, নদিয়া, এই চত্বর এলাকার মানুষ অনেক পাবেন না। তাহলে তারা কোথায় যাবে? তারা কোথায় যাবে? এইটা নিয়েই তো আমাদের প্রশ্ন। সে জিনিস এই আজকে দেখছেন আমাদের ধর্ণা মঞ্চে মতুয়া সমাজের মানুষ এসছে, বিভিন্ন সমাজের মানুষ এসছে। আমরা ঐক্যবদ্ধভাবে যারা আমাদের ফরেন পলিসি অনুযায়ী যারা নাগরিকত্ব পেয়েছেন তাদের 2002 ওই লেভেলটা যে দিয়ে তাদেরকে অবৈধ ভোটার ঘোষণা করার চেষ্টা করছে, আমরা তার বিরুদ্ধেও লড়াই করব।
আপনার হাতটা উঁচু করে আমার যন্ত্র করছে।
অর্থাৎ শুধুমাত্র নওশাদ সিদ্দিকী মুসলমানদের ভোটাধিকার না কেড়ে নেয় তার লড়াই করবে না, আরও যে সমস্ত জনগোষ্ঠী আছে তাদের পক্ষ নেবে।
তোমার হাতটা একটু উঁচু করো।
আমরা যেমন নেবো, আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামও নেবে।
কেন্দ্র সরকার থেকে, কেন্দ্র সরকার মানে বিজেপির নেতা।
আর আমি একটা কথা বলবো, এইটা যখন অমুসলিম ভাইদের, বিশেষ করে মতুয়া ভাইদের কথা তুলবেন, তারা কি বলবে? সব আমরা করে দেবো। দেখবেন বাইরে যাওয়ার জন্য অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড দিয়েছিল নাকি সারা ভারতবর্ষে যেখানে যাবে তুমি বেঁচে যাবে। মহারাষ্ট্রে ওই কার্ড থাকার পরও তাদের আটকে ছিল। অত সহজ নয়, গল্পই হয়ে যাচ্ছে। বলছে সিএ করে নাকি নাগরিকত্ব দেবো, কিন্তু সিএ এর নাগরিকত্ব দেওয়ার ওখানে একটা প্রভিশন দেওয়া আছে, ধর্মীয় কারণে উৎপীড়ন হলে, ধর্মীয় কারণে অত্যাচার হলে তবে আপনি নাগরিকত্ব পাবেন। তো আপনি আমি ধর্মীয় কারণে অত্যাচার হয়ে বাংলাদেশ থেকে এসেছি কি আসেনি, মুসলমানদের কথা বাদ দিয়েছে, ওই জন্য চ্যালেঞ্জ করেছি আমি সুপ্রিম কোর্টে। তো যদি হিন্দু ভাই বাংলাদেশ থেকে আসে, তো ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এসছে, কোনো প্রমাণপত্র দিতে পারবে? আমি সত্যি।